আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমান অনলাইন প্রযুক্তির যুগে আমরা প্রায় সকলেই অনলাইনমুখী হয়ে পড়েছি। বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে আমরা অনলাইনে অনেক সময় ব্যয় করে থাকি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই প্রযুক্তির সময় জন্ম দিয়েছেন। বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে আমরা অনলাইনে বিশেষ করে ফেসবুকে চ্যাটিং করি। আজকের এই ভিডিওতে বিশেষ করে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে আপনারা এই প্রযুক্তি নির্ভরতা যুগে email কিংবা Messaging ব্যবহার করতে হয়। এখন এই ক্ষেত্রে যদি কেউ আমাদের সালাম বিনিময় করে, তাহলে কি তাকে রিপ্লাই দেওয়ার জন্য সালাম লিখে জানাতে হবে কি, নাকি মনে মনে সালামের উত্তর দিলেও হবে? এ বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা প্রয়োজন বলে আমি মনে করি। email কিংবা মেসেঞ্জার ব্যবহার করে যোগাযোগ করার জন্য সালাম নেওয়া ইসলামের বিধান কি? যদিও আমরা email কিংবা মেসেঞ্জার ব্যবহার করে থাকি এই প্রযুক্তির যুগে, যদিও বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে আমরা মেসেঞ্জার কিংবা ইমেলে SMS আদান প্রদান করি, সেটা যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো প্রান্ত থেকেই আমরা কথোপকথন করতে পারি। সালাম দেওয়া নেওয়া ইসলামের বিধান কেমন? ইসলাম হলো শান্তির ধর্ম। আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবীদের সাথে দেখা হলে সালাম বিনিময় করা উত্তম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মানুষের সাথে কথা বলার পূর্বে সালাম বিনিময় করতেন, এমন কিছু সাহাবাগণ এদের ক্ষেত্রেও সালাম বিনিময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের শেষ প্রেরিত নবী ও রাসূল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আর কোনো নবী রাসূলগণ দুনিয়াতে আগমন করবেন না। অর্থাৎ ইসলাম হলো পৃথিবী মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। আল্লাহ রব্বুল আলামিন নবী রসুলগণকে পাঠান হেদায়েতের জন্য। অন্যদিকে ইসলাম ধর্ম হলো হেদায়েতের শেষ বার্তা। কিয়ামত পর্যন্ত আর কোনো ধর্ম আল্লাহ রব্বুল আলামিন পাঠাবেন না। তাছাড়া নামাজ এবং রোজা, হজ, যাকাত সম্পর্কে অবশ্যই ইমানদারদের সব কিছু পালন করা এবং সব কিছু মেনে নেওয়া ইসলামে খুবই জরুরি।
অন্যদিকে সালাম বিনিময় এর গুরুত্ব অপরিসীম। সুতরাং কেউ যদি সালাম বিনিময় করে সাথে সাথে তাকে উত্তর দেওয়াই উত্তম কাজ। ইসলামের অর্থ হলো তার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহ রব্বুল আলামিনের রহমান। এখন আমাদের প্রশ্ন হলো, এই সালাম বিনিময় করলে email কিংবা মেসেঞ্জারে যদি কেউ সালাম লিখে আর তাহলে উত্তর দেবে নাকি কোনটা সালামের উত্তর লিখে পাঠাতে হবে কি? ঠিক সেক্ষেত্রে ফুকাহে কেরামের বক্তব্য হচ্ছে, লিখিত সালামের জবাব লিখেও দেওয়া যায়, আবার মুখে উচ্চারণ করেও দেওয়া যায়। লিখিত আলাপচারিত সালাম দেওয়া ইসলামের জবাবের ক্ষেত্রে ইসলামের বিধান কি, অনেকেই প্রশ্নের সম্মুখীন হন। অর্থাৎ ইসলাম বিনিময় যদি ফেসবুক মেসেঞ্জার কিংবা ইমেলের মাধ্যমে জানানো হয়, তাহলে রিপ্লাই দিয়ে তাকে কি সালামের উত্তর দেওয়া জরুরি? সুপ্রিয় দর্শক, সূত্রটি ইসলামের আলো থেকে আমাদের নেওয়া, তাই দেরি না করে চলুন এই সমস্যার সমাধান সম্পর্কে বিস্তারিত এখনই জেনে নিন। প্রযুক্তি নির্ভরতার এ যুগে জরুরি প্রায় অনেক কাজেই নিয়মিত email বা মেসেঞ্জার ব্যবহার করতে হয়। একই দিনে একজন ব্যক্তির সঙ্গে একাধিকবারও যোগাযোগ করতে হয়। সুতরাং email বা মেসেঞ্জার যাই হোক বা অন্য কোনো মাধ্যম হোক, কেউ সালাম দিলে তার জবাব চাইলে লিখেও পাঠানো যাবে অথবা নিজে নিজে মুখে জবাব দিলেও হবে। এক্ষেত্রে মৌখিক জবাব তাকে শুনিয়ে দেওয়া জরুরি নয় এবং সালামের জবাবের জন্য তাকে পাল্টা উত্তর লেখা কিংবা ফোন করে জানানো কোনোটিই জরুরি নয়, বরং একাকী মুখে জবাব দিয়ে দিলেই হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। বরাবরের মতো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আবারকাতুহু।